আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু জয়পুরি ব্রাইডাল জুয়েলারি। এগুলো প্রত্যেকটা অরিজিনাল জয়পুরি ব্রাইডাল, ঠিক আছে, এবং প্রিমিয়াম কিছু কালেকশন। দিকে কি রাজওয়ারি বলে ভাই?
হ্যাঁ, এগুলো রাজওয়ারি ব্রাইডাল জুয়েলারি।
আচ্ছা, রাজওয়ারি ব্রাইডাল জুয়েলারি। তো এগুলো এক এক করে দেখাবো। হিউজ কালেকশন আছে কিন্তু প্রাচি কুন্দনের ভিতরে, তাই না? তো আমরা কি এটা দিয়ে শুরু করি?
হ্যাঁ,
এই যে দেখুন, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু রতন ব্রেসলেট থাকবে বা রতন চূড় থাকবে, ঠিক আছে? আমরা একটা একটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যেটা হচ্ছে আপনার টিকলিটা, দেখতে পাচ্ছেন কি প্রিটি দেখতে, সাথে এরকম একটা সুন্দর ইয়ারিং আছে। এটা অনেক সুন্দর একটা কণ্ঠহার। আর এটা হচ্ছে আপনার মাথার টায়রাটা, মাথা পাটি যেটা। আর এটার সাথে এরকম রতন ব্রেসলেট, প্রত্যেকটার সাথে রতন ব্রেসলেট থাকবে। আমি একটা একটা দেখালাম। আর এটা হচ্ছে আপনার সীতাটা, তিনটা লেয়ারের মধ্যে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাচি কুন্দন বলে, হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে প্রাচি কুন্দনের মধ্যে, খুবই প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে এটার ইয়ারিং, সাথে নথ তো আছেই। এইটা হচ্ছে ফুল সেট। কোনো কোনোটা মাথা পাটি, আবার কোনো কোনোটা টায়রা থাকবে। এটার দাম কত পড়বে ভাই এভাবে নিলে?
এটা 11,200।
11,200। এগুলো তো কালার কাস্টমাইজের অপশন নেই, যা আছে তাই।
এটা তিনটা কালারে আছে, তিনটা কালার।
তিনটা কালারে, মানে এটা তিনটা কালার আছে, ওই তিনটেই নিতে হবে, বাট কাস্টমাইজ করা যাবে না, কারণ এগুলো টোটালি বাহিরের। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস 11,200।
11,200। আচ্ছা, এটা তো গেল। এখন আমরা একটা গ্রিন কালার দেখাই। এটা এত সুন্দর, ওয়াও, গ্রিনটা জাস্ট দেখুন কি ইউনিক দেখতে। গ্রিনটার লুকটা জাস্ট দেখুন কি সুন্দর না? আমি একটু ক্লোজে দেখাই। এটা হচ্ছে সীতাটা, ঠিক আছে, এটা সীতা। এটা হচ্ছে আপনার নেকলেসটা, কণ্ঠটা, এবং এটা মাথাপাট্টি টায়রা একসাথে, হ্যাঁ। আর এটা হচ্ছে ইয়ারিংটার সাথে নথ, আর হচ্ছে আপনার রতন ব্রেসলেট সাথেই থাকবে এই যেরকম। এটার দাম কত? আর এগুলো প্রাচি কুন্দন বলে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 11,200।
11,200।
সবগুলো সেটই 11,200।
11,200। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন। এগুলো আপনারা যে কোনো জায়গায় যাবেন, মানে এগুলো আসলে সব জায়গায় পাওয়া যায় না। অরিজিনালটা দেখা যায় ব্র্যান্ডের শোরুমগুলোতে, বড় বড় মার্কেটে সেম গুলোই কিন্তু 18 বা 20 এরকম রেঞ্জে কিনতে হয়। তো এগুলোর কাজ, কালার, কোয়ালিটি সবকিছু কিন্তু প্রিমিয়াম। এটার সাথে এই যে টায়রা আছে, এটা সীতাটা দেখুন কি সুন্দর। এটা হচ্ছে ইয়ারিং, টানা সহ নথ আছে, মাথা পাটিটা তো দেখালাম। সাথে এটা হচ্ছে রতন ব্রেসলেট। এটা আবার তিনটা আঙুলের, এই চারটা আঙুলের, তিন আঙুলের, হ্যাঁ সরি তিন আঙুলের।
তিন আঙ্গুল।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 11,200।
11,200। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি, ওয়াও, এটা কি সুন্দর। এটা আবার একটু মাল্টি কালারের মধ্যে। এইটার সীতাটা দেখুন এত সুন্দর। এগুলো আসলে সামনে থেকে দেখলে আপনারা মানে চোখ ফেরাতে পারবে না, কনফিউশনে পড়ে যাবে যে কোনটা নিব কোনটা নিব না। আর এটার সাথে এই যে টায়রা মাথা পাটিটা আছে, ইয়ারিং, আর এটা হচ্ছে আপনার এই যে রতন ব্রেসলেট। এটার দাম কত ভাইয়া?
এটা 11,200।
11,200।
প্রতিটা ভিডিওতেই যা যাচ্ছে 11,200, সব ডিসকাউন্টে পাচ্ছে।
আচ্ছা, 11,200। ওয়াও, এটা কি সুন্দর কুন্দনের শেপটা দেখুন।
এগুলো প্রত্যেকটা 14,000 15,000 করে দাম ছিল।
একদম রিজনেবল করে
এগুলোর প্রাইস বেশি ছিল 14-15, মার্কেটে কিন্তু এগুলো আরো বেশি প্রাইস, 18-20 করে সেল হয়। এটা সীতাটা টু লেয়ারের মধ্যে, এটা হচ্ছে মাথা পাট্টি উইথ টিকলি, ঠিক আছে। আর এইটার নেকলেসটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, আর সাথে তো ঝুমকা আছে এটার সাথে, আবার এটার সাথে আপনার হচ্ছে এই যে রতন ব্রেসলেট পাচ্ছে। এটার দাম কত ভাইয়া?
11,200,
11,000, সবই তো 11,200 না?
সবই 11,000।
11,200। দেন এই গ্রিনটা দেখুন, ওয়াও, এটার সাথে আবার টিকলি, আর মাথা পাট্টিটা এই যে আলাদা। ইদানিং কিন্তু এটা খুব চলছে যে মাথা পাট্টি আলাদা করে পরা, সাথে নথ আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সীতাটা, ওয়াও কি সুন্দর সীতা। এবং এটার সাথে এই যে ইয়ারিং আছে, আর এটা হচ্ছে আপনার নেকলেসটা, দেখুন কি সুন্দর রতন ব্রেসলেট পাবেন এরকম দুইটা।
এরকম দুইটা হাতের রতন বিস্কুট পাবে
প্রাইস পড়বে হচ্ছে 11,200।
11,200।
আচ্ছা এখানে একটা দেখাই, এটাও সেম 11,200। এগুলো প্রত্যেকটার সাথে রতন ব্রেসলেট আছে, আমরা সবগুলো দেখাচ্ছি না, বাট পাবেন। এটা নেকলেসটা দেখুন কত স্মুথ, দেখতে পাচ্ছেন? আর এত সুন্দর। এই যে এটা হচ্ছে মাথা পাটিটা, এটা হচ্ছে লং নেকলেস, আর এটা হচ্ছে ইয়ারিং, আর এটার সাথে আছে নথ। এটার দামও তো সেম না?
হ্যাঁ সেম 11,200, 200
আচ্ছা 11,500। ওয়াও, সরি 11,200। এইটা কি সুন্দর দেখুন, এটাকে বলে রাজোয়ারি।
22,000।
হ্যাঁ, রাজোয়ারি আর প্রাচী কুন্দনের মধ্যে প্রত্যেকটাই সেট থাকছে। এই যে নথ, এটা হচ্ছে টায়রা দিয়ে আর গর্জিয়াস।
এটা টায়রাটাও গর্জিয়াস, এটা গর্জিয়াস টায়রা, সীতাহার আছে।
এবং এই ড্রপ গুলো দেখুন, এটা নিচে যেরকম ড্রপ, এটার নিচে ওরকম ড্রপ আছে। এটার দাম কিরকম ভাইয়া?
এটা 11,200 পড়বে, 200।
11,200।
এই যে হাতের দুইটা
হাতের দুইটা এই যেরকম। ওয়াও, এটা একটু ভাই এখানে না, তাহলে দেখাতে সুবিধা হবে। এটা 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 এই যে জাস্ট এটা দেখুন, প্রাইসটা কি না আমি একটু এখানে থেকে দেখাই।
প্রাইস
এই যে এটা নেকলেস, এটার সাথে মাথা পাট্টি তো এই যে এটা টায়রা সহ, আর এটা হচ্ছে সীতাটা নথ ইয়ারিং, আর এটা হচ্ছে রতন ব্রেসলেট। এটার প্রাইস ভাইয়া 11,200।
11,200।
আচ্ছা এটা একটু সরিয়ে দেন ভাইয়া, 11,200। এই সেমটার কিন্তু আমরা একটা গ্রিন কালার মেবি দেখিয়েছি না, একটু চেঞ্জ আছে, চেঞ্জ আছে।
না একটু চেঞ্জ আছে।
গ্রিন কালারটার শেপটা একটু লম্বা ছিল, এটা একটু গোল শেপের। এই যেটা প্রাচী কুন্দন না, এত সুন্দর কালার হবে, প্রত্যেকটার ভিতরে দুইটা তিনটা করে কালার হবে।
প্রত্যেকটার ভিতরে দুইটা তিনটা চারটা কালার আছে। হ্যাঁ প্রত্যেকটা
এটার প্রাইস তো সেম, এটার সাথেও আপনারা এই যে রতন ব্রেসলেট পেয়ে যাবেন।
সেম
প্রাইস পড়বে হচ্ছে 11,200।
11,000।
প্রতিটাই 11,200 করে।
আচ্ছা প্রত্যেকটা 11,200 এবং প্রত্যেকটার মধ্যে কালার পাবেন। ও মাই গড ভিউয়ার্স, এইটা কি সুন্দর। এগুলো আসলে সামনে দিকে যখন আপনারা দেখবেন তখন রেখে যেতে পারবেন না। এটা mint colour, mauve pink colour combination করা, এটা প্রাচী কুন্দনের সাথে নথ আছে। ওয়াও, নেকলেসটা কি সুন্দর দেখুন, এত সুন্দর নেকলেস। এটা হচ্ছে ইয়ারিং, মানে একটা আসছে আর একটা সুন্দর। এটা হচ্ছে আপনার নথটা, এটার সাথে এই যে ব্রেসলেট, রতন ব্রেসলেট। এটার প্রাইস কত?
11,200।
11,200। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাই, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আছে, আমরা বারবার বলে দিচ্ছি। ম্যাক্সিমাম মনে হয় মাল্টি কালার, তারপরে গ্রিন কালার, আর হচ্ছে আপনার রুবি কালার, এই তিনটা কালারই মনে হয় কমন, এর বাইরে কিছু থাকতে পারে দু একটা, white, এগুলোই কিন্তু হয়।
Ruby green, ruby green, pink mint, pink, white,
এই যে দেখুন কি সুন্দর, এটার সাথে আপনার পাচ্ছেন এই যে নেকলেস, সীতার টায়রা, ইয়ারিং, এই যে নথ, আর সাথে তো রতন ব্রেসলেট আছেই না। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
11,200।
11,200। এটা রতন ব্রেসলেটও আছে, আমি দেখিয়ে দিই, এই যে 11,200। সো ভিউয়ার্স, এগুলো যারা নিতে চান, এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে জয়পুরের মধ্যে। আপনারা হিউজ কালেকশন কিন্তু এই সব ভিজিট করলে পাবেন, ডায়মন্ড কাটের মধ্যেও আছে। সো নিতে চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং 2, চাঁদনি চক মার্কেটের হচ্ছে আপনার নিচতলাতে, সব হচ্ছে 311। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।